বিএনপি ১/১১ ঘটাতে পারবে না। বিএনপির ১/১১ প্রজেক্ট জয় বাংলা। বিএনপি রাজনীতিতে এখন 1/11 ঘটাতে চায়, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কারণ বিএনপি নিশ্চিত হেরে যাবে। ইউনূসের অধীনেও নির্বাচন চায় না, নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়, মিলিটারি ব্যাকড নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট, that is 1/11। সেটা হবে না, কারণ 1/11 ঘটায় সাধারণত সেনাপ্রধান। সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের নানান খবর আপনারা গণমাধ্যমে দেখছেন, কিন্তু আসল খবর যেটা, তিন বাহিনী সরকারের উপর নিরঙ্কুশ আনুগত্য প্রদর্শন করে এসেছে, পূর্ণ সমর্থন দিয়ে এসেছে। যেহেতু তারা সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে, সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবে, 1/11 ঘটার প্রশ্ন আসে না। ওয়াকারুজ্জামানকে নিয়ে নানান সন্দেহ সংশয় ছিল, কিন্তু ওয়াকার 1/11 ঘটানোর সাহস পাবেন না, পিঠের চামড়া থাকবে না। সোজা সেনাপ্রধান সহ পুরো পরিস্থিতি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণে। 1/11 কেউ বাংলাদেশে এখন আর ঘটাতে পারবে না, সেই বাস্তবতা এখন আর নেই। সঙ্গে তিন বাহিনীর সাক্ষাতের আগে নানান গুজব ডালপালা মেলেছিল। এই বৈঠক ডক্টর ইউনূস ডাকেননি, ডক্টর ইউনূসের কাছে তার গিয়েছে। আরো একটা খবর কেউ কেউ রিলেট করেছিলেন যে প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছিলেন, এটা নিয়ে নানান উদ্বেগ উৎকণ্ঠা ছিল, কিন্তু না, সব উদ্বেগ উৎকণ্ঠা কেটে গিয়েছে। যদি ওই বৈঠক মাননীয় প্রধান উপদেষ্টা না ডেকে থাকেন তাহলে তো আরো ভালো, ডাকেন নাই, তারপরও তিন বাহিনী প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়ে তার প্রতি আনুগত্য প্রদর্শন করে এসেছেন, সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে এসেছেন, এটার একটা তাৎপর্য আছে। গত সোমবার বা মঙ্গলবার জরুরি মিটিং করে তারা ইউনূসের বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছিল, কি তারা গণভোটে না ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তারপরেই না ভোট প্রচার প্রচারণা শুরু হয়েছিল তারেক রহমানের সভাপতিত্বে। ওই বৈঠকের পরেই বিএনপি স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল যে অধ্যাদেশ জারি করার এখতিয়ার ইউনূসের নেই, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই। বলেছিল এই সরকার প্রতারক, বিশ্বাসঘাতকতা করে, প্রতারক এবং বিশ্বাসঘাতক। এবং বিশ্বাসঘাতক যাদেরকে বলবেন তাদের অধীনে নির্বাচন করা যায় কিনা। ইউনূস সরকার প্রতারক, বিশ্বাসঘাতক, তাহলে তাদের অধীনে নির্বাচন চান কেন? সরাসরি তাদের পতনের দাবিতে আন্দোলন করেন, এই সাহস নাই, কিন্তু তলে তলে ইউনূস সরকারের পতন চায়। ভুয়া সিআইএ এজেন্ট সে মাসুদ করিমের সাথে বিএনপি নেতারা যোগসাজশে বিভিন্ন ষড়যন্ত্র করতো, এটা আবার সরকার টের পেয়েছে, যার ফলে এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি। আরো বিএনপি নেতারা তালিকায় ব্ল্যাক লিস্টে আছে। এই হচ্ছে বিএনপি রাজনীতি। বিএনপি এই সরকার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে, কার্যত এই সরকারকে হটিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়। খবর ইউনূস পাওয়ার পর ইউনূস জরুরি মিটিং করেছেন উপদেষ্টা পরিষদের এক্সক্লুসিভ বডি, তৃতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে, যাতে কোনো ষড়যন্ত্র বিএনপি সফল করতে না পারে। সোজা সোজা সাপটা খোলামেলা কথা এটাই। তারই ধারাবাহিকতায় এই তিন বাহিনী প্রধানের সাথে বৈঠক। বিএনপির যে সম্ভাব্য হুমকি, থ্রেট, ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করো, সেই হুমকির বিরুদ্ধে এটা একটা বৈঠক। ইউনূসই গণভোট আয়োজন করবেন, ইউনূসই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে যাবেন, জাতীয় নির্বাচন করে পিসফুল পাওয়ার ট্রান্সফার করে দিয়ে যাবেন। এই বৈঠকের ফলাফল এটা যে বিএনপির প্রজেক্ট, বিএনপি স্বপ্ন জয় বাংলা। বিএনপি ওয়াকারুজ্জামানকে আব্বা ডেকেছিল, কিন্তু ওয়াকার বিএনপিকে সন্তান হিসেবে শেষ পর্যন্ত গ্রহণ করেনি, কারণ ওয়াকারের কিছু ভয় আছে, ওয়াকার এমনিতেই ভয়ের মধ্যে আছে, ওয়াকারের দুর্বলতা ইউনূসের পকেটে। এই বৈঠকে ইউনূসের পাশে আছেন ডক্টর খলিলুর রহমান একে ভারতের দালাল, আবার মূলত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, আমেরিকার দালাল বলতো বিএনপি। এবং এই খলিলুর রহমান নাকি মানবিক করিডোর দিচ্ছে, এই নাকি চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিচ্ছে। বিএনপি সংবাদ সম্মেলন করে তিনজনের পদত্যাগ চেয়েছিল, তাদের মধ্যে খলিলুর রহমান একজন। কিন্তু না, সব পরিস্থিতি নিয়ন্ত্রণে। খলিলুর রহমান সেনাপ্রধান সহ সবকিছু ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের ডান হাত ডক্টর খলিলুর রহমান। এই তিন বাহিনী ডিল করেন প্রফেসর ইউনূস ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে। তিনি নাকি সেনাপ্রধানকে পরিবর্তন করতে চান, নানান গুজব ছিল। তো এখন কি দেখা গেল যে ইউনূস এবং খলিলুর রহমানের কাছে এসে বশ্যতা স্বীকার করে গেছেন তিন বাহিনীর প্রধান। তো বিএনপি আপনারা ধৈর্য, জনগণের কাছে যাওয়া ছাড়া, জনগণের ভোটের উপর আস্থা রাখা ছাড়া, পর্দার অন্তরালে কাটা লাইনে আপনার কিচ্ছু করতে পারবেন, কোনো হ্যাডম নাই, কোনো মুরদ নাই, কোনো ষড়যন্ত্রের রাস্তা নেই। নির্বাচন নিশ্চিত নিরাপত্তা এবং আরো যে বিএনপির সম্ভাব্য নাশকতা, এগুলোর বিরুদ্ধেই মূলত এই বৈঠক।